গাড়ির ইন্স্যুরেন্স করতে অনেক টাকা লাগে, মানে আমরা যারা নতুন, মানে যাদের বয়স কম, তিরিশের নিচে যাদের আছে তাদের ইন্স্যুরেন্স করতে মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো ইউরো লাগবে। আর যাদের বয়স বাইশের নিচে, আঠারো আঠারো থেকে বাইশের ভিতরে, তাদের লাগবে প্রায়। তো আমার কাপু এই গাড়িটা কিনে আনছে নতুন, নতুন কিনে নাই, সেকেন্ড হ্যান্ড কিনছে, বেশি দিন ইউজ হয় নাই, খুব কম ইউজ হয়েছে। যে লোক ইউজ করতো সে একজন বয়স্ক মানুষ ছিল, যার কারণে গাড়ির কন্ডিশন খুবই খুবই ভালো। তো এটা হচ্ছে মার্সিডিজ ব্র্যান্ডের একটা গাড়ি। তো আমরা তো বলি মার্সিডিজ, তো এরা বলে হচ্ছে ম্যাচসিদাস। এটা হচ্ছে জার্মান কোম্পানি, জার্মানি ভাষা আর ইতালিয়ান ভাষা, মানে এরা এটাই বলে ম্যাচসিদাস বেঞ্চ। তো এই গাড়িটা মানে আমার এত ভালো লাগছে, মানে কল্পনা করতে পারবো না। মানে আমি প্রথমে বিএমডাব্লিউকে মানে অনেক বেশি প্রাধান্য দিতাম, কিন্তু এই গাড়িটা দেখার পরে আমি দেখলাম যে না, এটা অন্য লেভেলের। মার্সিডিজ ব্র্যান্ড আসলেই খুব ভালো, মানে বিএমডাব্লিউ থেকে আমার বেশি ভালো লাগছে। আর এটা আর এরা এদের সামনে বিএমডাব্লিউ কথাটা উচ্চারণ করলে এরা হাসে, এরা বলে হচ্ছে বিএমভি, নো বিএমডাব্লিউ, এটা হচ্ছে বিএমভি। আর মার্সিডিজ ব্যান্ডকে বলে হচ্ছে ম্যাচসিদাস বেঞ্চ। তো এই হচ্ছে পরিস্থিতি। তো গাড়ি নিয়ে বিস্তারিত কিছু কথা বলি, বিশেষ করে যারা ইতালিতে আছে, ভবিষ্যতে গাড়ি কিনতে চান তাদের একটু তথ্য দিয়ে দিই যে ইতালিতে গাড়ি কেনাটা খুব বড় বিষয় না। আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি চার হাজার পাঁচ হাজার ইউরো দিয়ে খুব সুন্দর গাড়ি পেয়ে যাবেন। কিন্তু কাহিনী হচ্ছে আরেক জায়গায়, আরেক জায়গাটা কি, সেটা হচ্ছে গাড়ির ইন্স্যুরেন্স করতে অনেক টাকা লাগে। মানে আমরা যারা নতুন, মানে যাদের বয়স কম, তিরিশের নিচে যাদের আছে তাদের ইন্স্যুরেন্স করতে মিনিমাম পনেরোশো থেকে ষোলোশো ইউরো লাগবে। আর যাদের বয়স বাইশের নিচে, আঠারো আঠারো থেকে বাইশের ভিতরে, তাদের লাগবে প্রায় দুই হাজার ইউরোর মতো। তো এত টাকা ইন্স্যুরেন্স আসলেই মানে বছরে আমার মতো মানুষ যে টাকা ইনকাম করে, আমি যদি দুই হাজার টাকা ইন্স্যুরেন্স দিই, মানে দুই হাজার ইউরো ইন্স্যুরেন্স দিই, তাহলে তো আমার মানে কি থাকবে, আমি খালি এই চিন্তাই করি। তো আসলে গাড়ির লাইসেন্স করাটা বড় কথা না, কথা হচ্ছে আপনি বছরে এই এই যে ইন্স্যুরেন্সের যে বড় একটা অ্যামাউন্ট, এটা কুলাইতে পারবেন কিনা, এটাই হচ্ছে দেখার বিষয়। কারণ গাড়ি কিনে চালাইতে খুব একটা বেশি সমস্যা হয় না, আপনার তেলের দামও অনেক কম, আর গাড়ির দামও অনেক কম। আপনি প্রায় বাংলা টাকায় চার পাঁচ লাখ টাকায় খুব ভালো গাড়ি পাই যাবেন। কিন্তু কথা হচ্ছে ইন্স্যুরেন্সের টাকা বছর শেষে যখন দিতে যাবেন তখন ভাই ফাটবে, মানে এমন ফাটা ফাটবে যে ফাটার কোনো মা বাপ নাই। তো আমি যতটুকু কল্পনা করলাম, যেমন এই যে এই যে গাড়িটা দেখালাম, এই গাড়িটার আপনার ইন্স্যুরেন্স ফি হচ্ছে বছরে আঠারোশো ইউরো। বাংলা টাকায় কত হইতেছে? আঠারোশো যদি আপনি হিসাব করি বাংলা টাকা এটা দাঁড়াইতেছে প্রায় দুই লাখ তিরিশ থেকে চল্লিশ হাজারের মতো। তো তার মতো মানুষ অনেক টাকা ইনকাম করে দুই লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা তার কাছে কিছু না, কিন্তু আমার মতো একটা মানুষ তার কাছে কিন্তু দুই লাখ তিরিশ হাজার টাকা অনেক কিছু। তো এটাই হচ্ছে বিষয়। তো এর জন্যই যারা ইতালিতে গাড়ি ঘোড়া কিনেন আর কি, তাদের একটা কথা বলি যে গাড়ি কেনার আগে অবশ্যই অবশ্যই যে জিনিসটা সব থেকে বেশি কল্পনা করতে হবে যেটা, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের টাকা যদি আপনি ম্যানেজ করতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই গাড়ি কেনার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই ভিডিওটি অনেকের উপকার আসবে। কী বিষয়ে ভিডিও চান অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। আর এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।